হাতের মেহেন্দিতে আজ শুধু রং নয়, আছে তার নাম, ভালোবাসা আর আমাদের গল্প। শুরু হচ্ছে চিরদিনের পথ চলা। এখন আমাকে রেখে সবাই যাচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে, দেখতেই পাচ্ছ। আর আমার কি মন খারাপ করছে যে আমার বিয়ে আমি এনজয় করতে পারছি না, সবাই যাচ্ছে বাজনা তালে তালে সবাই নাচতে নাচতে যাচ্ছে, একটু ভালো লাগছে। কিন্তু যদি একটু আমি নাচতে পারতাম, এদের সঙ্গে যেতে পারতাম, আমার তো ভালো লাগতো একটু বেশি।
সুমন দা আসতে স্লিপ খাচ্ছে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো, সেখানে।
যার যা পায়খানা বেরিয়ে পায়খানা করে নিবি। প্যান্টে করে ফেলেছি অলরেডি, গন্ধ বেরোচ্ছে।
তোমাদের একটা কথা বলি জানো তো, মা এমন গঙ্গা নেমন্ত্রণ করেছে, মা গঙ্গা একদম বৃষ্টি আর বজ্রপাত সমেত চলে এসেছে আমার বিয়ের নেমন্তন্ন খেতে। আর সেটা আমার একদম দারুণ লেগেছে, একদম আধ্যাত্মিক লেভেলের বিয়ে হয়েছে আমার।
গাইস দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমার বিয়ে ভেসে যাচ্ছে, বৃষ্টিতে বিয়ে ভেসে যাচ্ছে।
আর এখন আমি মেহেন্দি পড়তে বসে গেছি, আর আমাকে পড়াচ্ছে আমার একটা কাকুর মেয়ে, ওর নাম হলো ইচ্ছে। ইচ্ছে তো এত সুন্দর মেহেন্দি পড়ায়, মানে একটা মেকআপ আর্টিস্টকে ফেল করে দেবে সত্যি কথা বলতে। সত্যি মানে ছোটা প্যাকেট বড়া ধামাকা একদম। মানে ওকে আমি বলি যে তুই আছিস, দারুণ করে, দারুণ মেহেন্দি পড়ায়। এদিকে আমার মেহেন্দির অনুষ্ঠান চলছে, আর ওদিকে এমন ঝড় বৃষ্টি হচ্ছে, ওরে বাপরে। আমাদের কত প্ল্যানিং ছিল, আমাদের বোনেরা তারপরে মানে সবাই আর কি ডান্স ফান্স তুলে রেখেছিল, কেউ কিচ্ছু করতে পারেনি। গান ডান্স কত কী করার প্ল্যানিং ছিল, আমারও ছিল, শাওনেরও ছিল, কিচ্ছু করতে পারিনি, একদম স্টপ সব কিছু। দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মানে একটা জায়গায় কি বলবো, বাইরে এমন বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হচ্ছে যে বাইরে দাঁড়াতেও পারছে না, সবার প্ল্যানিংগুলো সব নষ্ট হয়ে গেছে। কত ফটো তোলা ছিল, কত কী ছিল, মানে এটুকু জায়গার মধ্যে, মানে মন্দিরটা তো ছোটো, এটুকু জায়গার মধ্যে তো সব কিছু হচ্ছে না। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, মাঝে মাঝে কারেন্ট অফ হয়ে যাচ্ছে, আবার গান মানে যে বক্সটার মধ্যে জল পড়ে গেছে, কি সমস্যা, কোনো কিছুই হচ্ছিলো না। আমার পুরো মানে মেহেন্দিটা সত্যি কথা বলতে একটু নষ্টই বলতে পারো, মানে যেটা ভেবে রেখেছিলাম সেটা কিছুই করতে পারিনি।
है रचने वाली, हाथों में गहरी लाली।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा।
একটা নয়, এই যে ওরা যে এত রিহার্সাল করে এসছে, আমার শালিরা যে রিহার্সাল করে এসছে, ওরা নাচবে না?
এই তুমি আমি আগে জামাইবু নাচবে, শালিদের সাথেই নাচবে।
না, আর সে ঠিক আছে, শালিদের সঙ্গে নাচতে অসুবিধা নেই।
না, তোমার দরকার আমাদেরকে নিয়ে নাচানো, কারণ বিয়েটা তুমি করছো।
চলো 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 এখন।
না, আমি এখন যাবো না, এখন বৃষ্টি পড়ছে, এখন ভিজে যাবো নাকি সব মেকআপ গুলো উঠে যাবে না, তুমি আসল রূপটা দেখে নেবে। এত তাড়াতাড়ি দেখালে হয় বলো?
তোমার কারণে এটা হচ্ছে, তুমি বর্ষা এখানে থাকতে বর্ষা কি করে হয়?
ও, আর তোমার ওয়াইফের কি নাম? মেঘটা তো ফার্স্টে এসেছে, তারপর তো বর্ষাটা পড়ছে,
মানে দুটোই একসঙ্গে বসে আছে।
সেটা বলো।
কি করবো বলো তো, তোমাদেরকে দেখাতে হবে না যে একা রেখে চলে গেছো, একা রেখে চলে গেছো।
চুলগুলো ঠিক করো দিদি, চুলগুলো।
চুলটা যে ঠিক করছে, চুলের ব্যাপারে আইডিয়া নেই।
চুলটা একটু ঠিক করে দিবি আয়।
হ্যাঁ দেখি কি এসছে।
জোরে জোরে কর। না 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 নে। আরে জোরে কর, কি চিৎকার করতে পারিস নাকি?
আর একটু হচ্ছে না।
হ্যাঁ।
তো বন্ধুরা, এভাবেই শেষ হলো আমার মেহেন্দির অনুষ্ঠান, ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে, বজ্রপাতের মধ্যে দিয়ে। তো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে। Tata, bye bye.